আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কিছু ইনকিউবেটর চালানোর সহজ নিয়ম আপনাদের জানাবো, যেগুলো সাধারণত আমাদের প্রশ্ন করে থাকেন। এই প্রশ্নগুলো আর আপনার করতে হবে না এই ভিডিওটা যদি দেখেন। আমার হাতে প্রথম দেখতে পাচ্ছেন যে একটা স্প্রে মেশিন, অর্থাৎ স্প্রে মেশিন নানান ধরনের হয়। এই স্প্রে মেশিন দিয়ে আমরা আসলে কি করব, এইটা ম্যানুয়াল ইনকিউবেটর যারা নেন আমাদের কাছে ককশিট বা অন্যান্য যে মেশিনগুলো নেন বা আমাদের কাছে যারা অটো ইনকিউবেটর নেন তাদের জন্য কিন্তু প্রয়োজন। এই ধরনের স্প্রে মেশিন নিতে পারেন, অথবা স্প্রে মাথা পাওয়া যায়, বিশ পঁচিশ টাকা দোকানে গেলে পাবেন, বোতলে লাগাই নিলে ওইটা দিয়ে স্প্রে করা যায়, হ্যান্ড স্প্রে যেটাকে বলে। তো এই ইনকিউবেটর গুলো আপনি নেওয়ার পরে আসলে কি করবেন, আমরা যদি দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ডিম এবং বাচ্চা ফুটে বের হয়েছে। তো এই যে এই ধরনের ছোট মেশিন নিলে আপনার মাত্র পঁচিশ ওয়াটের একটা বাল্ব লাগাবেন। অনেক জিজ্ঞেস করেন ভাই কত ওয়াটের বাল্ব লাগাবো? ছোট যদি এই তেরোশো টাকার ইনকিউবেটর বা ষোলোশো টাকা বা দুই হাজার টাকার ইনকিউবেটর হয়, তাহলে এই ধরনের পঁচিশ বা চল্লিশ ওয়াটের একটা বাল্ব লাগালে হবে। বাল্ব লাগানোর পরে কি করবেন, এই ধরনের একটা বাটিতে পানি দিবেন, পানি রাখবেন। আর আপনাকে কিছু করতে হবে না, ডিম দিয়ে বাস তিন থেকে চারবার আপনারা কি করবেন, পরিচালনা করবেন, অর্থাৎ ঘুরাবেন। এটা হচ্ছে আপনাদের মূল কাজ। এরপরে এইভাবে কন্টিনিউ যখন আপনি আঠারো দিন করবেন, মুরগির ডিম যদি হ্যাঁ হাঁসের ডিম হলে পঁচিশ দিন আপনি ঘোরাবেন, তিন থেকে চারবার ঘোরাবেন। এরপরে মুরগির ডিম হলে আঠারো দিন, হাঁসের ডিম হলে পঁচিশ দিন আপনি এই ধরনের হ্যান্ড স্প্রে বা স্প্রে দিয়ে আপনি কি করবেন, ডিমগুলো স্প্রে করে দিবেন। এবার যদি স্প্রে করে দিয়ে কুয়াশার মতো করে দেন তাহলে আর্দ্রতা আরো বৃদ্ধি পাবে। শেষের দিকে আর্দ্রতা বাড়াতে হয়। এই আর্দ্রতা যদি সঠিকভাবে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশি থেকে পঁচানব্বই আটানব্বই পার্সেন্ট পর্যন্ত আপনার হ্যাচিং রেট পাবেন। এই সহজ যে নিয়মগুলো বললাম, এর থেকে আর বাইরে কিন্তু কোনো নিয়ম নাই। অনেকে মনে করেন যে ইনকিউবেটর ডিম ফোটানো অনেক মনে হয় কঠিন, আসলে কঠিন কোনো কিছু না ভাই, খুবই সহজ। আপনারা যদি চেষ্টা করেন তাহলে ইনশাআল্লাহ পাবেন। এরপরও তো আমরা রয়েছি, আপনারা আমাদের ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন, অথবা আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, সেখানে ফোন করলে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনারা ফোন করে আমাদের সবসময় এই সার্ভিসগুলো নিতে পারবেন। আপনারা জানেন যে আফিফা ইনকিউবেটর শুধু ইনকিউবেটর বিক্রি করে না, পাশাপাশি আপনাদের সাথে কিন্তু আমরা ওতপ্রোতভাবে জড়িত রয়েছি। আমাদের যে কোনো সময় পাবেন, শুধু হচ্ছে এই অফিসিয়াল টাইমটা। এরপরে অনেকে মনে করেন যে রাতে, আসলে সবার একটা রেস্টের প্রয়োজন আছে, এই জন্য আমরা কিন্তু ফিক্স করেছি সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনি এই আমাদের অডিও ভিডিও কল দিয়ে আমাদের কাছে যে কোনো ইনকিউবেটর সম্পর্কিত প্রশ্ন করে আমাদের কাছে সমাধান নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।